বন্ধুরা, তোমরা কে কে পটল ভর্তা পছন্দ করো বলো তো? জানি না তোমরা পছন্দ করো কিনা, তবে আমি কিন্তু পছন্দ করি, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। এই জন্য আজকে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাড়ি থেকে এই আধা কেজি মতন পটল নিয়ে এসেছিলাম, কারণ পটল অত খেতে ভালো লাগে না, তো একটু ভর্তা খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম দুই সপ্তাহ আগে। আর দেখো এখনও কত তাজা ও সতেজ আছে, এর বোটা পর্যন্ত কিন্তু এখনও নষ্ট হয়নি। তো বন্ধুরা, এখান থেকে আমি একদম চারটা পটল নিব, চারটা কি পাঁচটা পটল নিয়ে আমি এই পটলটা বড় পুরো ছোকলা সহ কিন্তু ভর্তা করব। তো কিভাবে ভর্তাটা করলাম দেখে নিও, কিন্তু মিস করবে না যেন। তো আমার কাছে একটু ছোট ছোট সাইজের চিংড়ি ছিল, মাঝারি, বেশি ছোটও না বেশি বড়ও না। এই চিংড়িগুলো দিয়ে কিন্তু অতি সহজে পটল ভর্তাটা করা যায়, কারণ বড় চিংড়ি হলে ওর খোসাটা ছাড়াতে আবার সময় লাগে। পটলের খোসাটা আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছ। এখন আমি এর বিচি টিচি সব সহ কিন্তু আমি নিয়ে নেব, কোনো কিছু বাদ দিব না, শুধু জাস্ট আগাটা আর গোড়াটা একটু ফেলে দিব। তো আমি পুরোটা কিন্তু পাঁচটা না পাঁচটা পটল আছে এখানে, পাঁচটা পটলই কিন্তু আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এখন আমি প্যানে দিয়েছি সরিষার তেল, আর এই সরিষার তেলে আগে রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ, একটু রসুন কুচি বেশি দিলে বেশ মজা হয়। সাথে দিয়েছি লবণ, হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়ো। তো সব দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। ওই ছোট ছোট চিংড়িগুলো দিয়ে দিয়েছি, খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর এটা একটু হালকা ভেজে ভাজা হয়ে গেলে আমি পটলটা দিয়ে দেব। দেখে নিও, আমি এটা কিন্তু একটু সাইডে রেখে দিব, রেখে দিয়ে আমি পটলটা দিয়ে দিচ্ছি। পটলটার সাথে ওর পুরো তেলটা যখন মেখে যাবে, আস্তে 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 পটলটা কিন্তু হালকা আছে, এটা কিন্তু ভেজে নিতে হবে, বেশি পোড়া পোড়া হলে চলবে না। আমি এই দেখো উঠিয়ে রেখেছিলাম আগে থেকেই চিংড়ি মাছগুলো, পরে পটলগুলো, শুধু পটলগুলো কিন্তু আমি একদম ভাজা ভাজা করে ফেলেছি। এর ভিতরে কোনো রকমের রস বলতে নেই। এখন আমি কিন্তু পাটা পোতা খুব ভালো করে ধুয়ে আমি তাতে করে দিয়ে দিয়েছি, খুব ভালো করে একটু বেটে নিব। আর এই বাটাটা যে কত টেস্টি, যে না খেয়েছে সে বুঝবে না ভাই। তো আমি এখন দেখো আমি খুবই ভালো করে ফিনিশিং করে বেটে নিব। আমার বাটাটাও হয়ে গেছে, আমি অল্প অল্প করে কিন্তু বেটে নিয়েছি, কারণ পুরোটা নিতে গেলে একটু সময় লাগতো। তো অল্প অল্প করে বেটে নিয়েছি। আমার বাটিতে অলরেডি আছে বাটা কিছু, এই দেখো। তো বাটা হয়ে গেছে। এখন কি করব বন্ধুরা, একটা প্লেটে নিয়েছি কাঁচা পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম আর একটা শুকনো লঙ্কা। যেহেতু এখানে অনেক ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না, তো আমি একটু লবণ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে এই পেঁয়াজটা আমি মাখিয়ে নিয়েছি। এইটা কাঁচা কাঁচা ভাব থাকলে না খেতে সেই টেস্ট হয়। তো আমি এখন ওই বাটা পটলগুলো সব দিয়ে দিয়েছি এবং আরেকটু ভালো করে মাখা মাখা করে নিয়েছি। তো ভালো করে মাখা মাখা করে নিয়ে এই দেখো আমি এখন সার্ভ করে ফেলবো। দেখো কালারটা কত চমৎকার এসেছে, লাল লাল, আর খেতে যে সত্যিই অনেক অসাধারণ। তোমরা বাসায় একটু টেস্ট করে দেখো, বিশ্বাস না হয় খেয়ে আবারও করতে ইচ্ছা করবে। আমি ওই পটলগুলো নিয়ে এসেছিলাম, অনেক পটল আমাদের, কিন্তু আসলে পটল অত খেতে ইচ্ছা করে না, তো অল্প কয়টা নিয়ে এসেছিলাম তাজা পটল বাড়ি থেকে ভর্তা খাওয়ার জন্য। তো বন্ধুরা কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই পাশে থেকো, ভালো থেকো।